আর আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাক করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব।
কুমিল্লার মুরাদনগরে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় প্রধান আসামি ফজর আলী সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হচ্ছেটা কি ভাই, এগুলো হচ্ছেটা কি? মানবিকতা কোথায় আজকে? মানবিকতা আজকে কোথায়? এই যে ভাই হিন্দু মেয়েটা, তার উপর শারীরিক নির্যাতন হয়েছে বাংলাদেশে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু কিছু বলার নেই। কি বলবো, কিচ্ছু বলার নেই ভাই। এখানে কিছু বললেই দোষ, কিছু বললেই দোষ যে তোমরা কেন কথা বলছো। আরে ভাই, আমরা কেন কথা বলবো না? যখন ভারতে মুসলমানদের কিছু হয়, পাকিস্তানে মুসলমানদের কিছু হয়, তখন তোমরা লাফালাফি করো যে কেন আমাদের মুসলমান ভাই বোনদের ওপর অত্যাচার হচ্ছে। তাহলে আমাদের হিন্দু ভাইদের ওপর অত্যাচার হচ্ছে আমরা বলবো না? আমাদের হিন্দু মেয়ের উপর শারীরিক নির্যাতন হচ্ছে আমরা বলবো না? আবার বাংলাদেশের কিছু মিডিয়া চ্যানেল বলছে কিনা ওই লোকটা টাকা পেত, সেই টাকা তোলার জন্যে, মানে ফজর আলী, ফজর আলী যে মূল দোষী, সেই ফজর আলী নাকি টাকা পেত, টাকা পেত বলে সে শারীরিক নির্যাতন করবে, এটা মানুষ মেনে নেবে? যে টাকা তোলার জন্য শারীরিক নির্যাতন, এটা কোন ধরনের সিস্টেম ভাই? এটা কোন ধরনের সিস্টেম? এটা বলছে বাংলাদেশের কিছু মিডিয়া যে ফজর আলী তার কাছ থেকে টাকা পেত। এটা কোনো নিয়ম হলো ভাই? এটা কোনো নীতি হলো? এটা কোনো সিস্টেম হলো কথা বলার? কথা বলার একটা সিস্টেম থাকা প্রয়োজন, কথা বলার জন্যে একটা সিস্টেম থাকা প্রয়োজন। এই যে প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, কেন হচ্ছে? ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন। কথাটা ভাবো একবার, কতটা সাহস হলে এই কাজ করতে পারে। আমি আগেই বলেছি বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন নেই। যদি আইনি শাসন ব্যবস্থা থাকতো তাহলে এরকম ফজর আলীর মতন মানুষ কোনোদিন সাহস পেত না ঘরে ঢুকে, দরজা ভেঙে ঘরে ঢুকে নির্যাতন করার, কোনো ধরনের সাহস পেত না। কিন্তু ভাই বললেই দোষ, কেন আমরা ভারত থেকে বলবো? কেন বলবো না? তারাও হিন্দু, আমরাও হিন্দু। তোমরা যখন মুসলমানকে সাপোর্ট করো, আমরাও হিন্দুকে সাপোর্ট করি। কথাটা বুঝতে হবে। অতএব কথা আমরা বলবোই ভাই, যতদিন বেঁচে আছি কথা বলে যাব, ক্লিয়ার কথা, কথা বলেই যাব। এই যে আমি একটা জিনিস বুঝতে পারলাম না ভাই, ফজর আলী মাথায় কি বুদ্ধি আছে না নেই? আমার কথা হলো, মাথায় কি বুদ্ধি আছে? একটা মেয়েকে নির্যাতন করে কি লাভ পেয়েছিস? কি লাভ পেয়েছিস? এই যে সাংবাদিকেরা বলছে যে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, ভালো কথা, অ্যারেস্ট করেছে, শাস্তি কি হবে? শাস্তি কি হবে? আমি চাই ইমিডিয়েটলি শাস্তি দিতে, ইমিডিয়েটলি তাকে ভরা বাজারের মাঝখানে নিয়ে গিয়ে ঝুলিয়ে দিতে হবে, ভরা বাজারের মাঝখানে একদম ঝুলিয়ে দিতে হবে, যাতে পরবর্তীতে কেউ আর এই ধরনের কাজ করতে সাহস না পায়। ভরা বাজারের মাঝখানে ঝুলিয়ে দিতে হবে ভাই, ক্লিয়ার কথা। এই যে বাংলাদেশে হিন্দুদের ওপর বারবার নির্যাতন চলছে, এটাকে বন্ধ করা প্রয়োজন। আমি আগেই বলেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস প্লিজ একটু হিন্দুদের দিকে ধ্যান দাও, একটু হিন্দুদের দিকে ধ্যান দাও। হিন্দুদের যে পজিশন এখন বাংলাদেশে, তাতে হিন্দুদের অবস্থা কেরোসিন। প্লিজ হিন্দুদের উপর ধ্যান দিয়ে হিন্দুদের একটু বাঁচাও। শেখ হাসিনার আমলে এটা হয়নি ভাই।
খালেদা জিয়ার আমলেও এটা হয়নি, খালেদা জিয়ার আমলেও কোনোদিনও হিন্দুদের ওপর অত্যাচার হয়নি, কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে নয় মাসে যে ধরনের অত্যাচার হিন্দুদের ওপর হয়েছে, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, দুর্গা মন্দির ভাঙা হয়েছে, হিন্দু নারীর ওপর শারীরিক নির্যাতন করা হয়েছে, এটা ভাই খালেদা জিয়া কিংবা শেখ হাসিনার সময় হয়নি। কথাটা বুঝতে হবে।